আসসালামু আলাইকুম, R T Jobs Live YouTube channel এবং ফেসবুক পেজের নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগে দশ হাজার দুইশত উনিশ পদের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন কিন্তু আজকে থেকে শুরু হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তির এ টু জেড বিস্তারিত আমি ইতিপূর্বে আমাদের আগের ভিডিওতে আলোচনা করেছিলাম। তো এখন শুধুমাত্র এই মেসেজ দেওয়ার জন্য ভিডিওটি আপলোড করলাম যে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আজকে থেকে শুরু হয়েছে। যারা আবেদন করতে চান তারা ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ নির্ভুলভাবে ঘরে বসে আমাদের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তির আরও একটি বিস্তারিত আমি আপনাদেরকে বলি, ছয়টি বিভাগে আবেদন করতে পারবে। সেখানে রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা এবং ময়মনসিংহ বিভাগের প্রার্থীরাই আবেদন করতে পারবেন এই সার্কুলারটিতে। এটা হচ্ছে প্রথম ধাপের সার্কুলার। দ্বিতীয় ধাপের সার্কুলারও খুব শীঘ্রই প্রকাশিত হবে, আর সেখানে চট্টগ্রাম এবং ঢাকা বিভাগের প্রার্থীরা আবেদন করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে দশ হাজার দুইশত উনিশটি পদ রাখা হয়েছে, আর পদের নাম সহকারী শিক্ষক। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি লাগবে। আর নারী পুরুষ উভয় প্রার্থী এই ছয়টি বিভাগ থেকে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনটি আজকে থেকে শুরু হয়েছে, চলবে আগামী একুশ নভেম্বর দুই হাজার পঁচিশ রাত বারোটা পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনটি অনলাইনে করতে পারবেন। যারা আমাদের মাধ্যমে আবেদন করতে চান তারা ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ নির্ভুলভাবে ঘরে বসে আবেদনটি করতে পারবেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।